আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ৯.১ এর ধারাবাহিক আলোচনার ১৩ নং প্রশ্নটি আমরা নিয়ে আলোচনা করব। খুব সহজে এবং দ্রুত আলোচনা করার চেষ্টা করব। সর্বোচ্চ একটি থেকে দুটি সূত্র আমাদের প্রয়োজন হবে। আমাদের প্রদত্ত অভেদটি যে দেওয়া আছে এখান থেকে যদি আমরা সমাধান শুরু করি, আমরা লিখলাম যে সমাধান প্রদত্ত অভেদ 1 divided by 1 plus sin a plus 1 divided by 1 minus sin a equal to sec square a। আমার এটা বাম পক্ষ সমাধান করে দেখাতে হবে যে 2 sec square a হয় কি না। তাহলে আমরা লিখি, সুতরাং বাম পক্ষ 1 plus sin a plus 1 1 minus sin a। আমরা যখন এরকম একটা প্লাস একটা মাইনাস দেখবো, এটার লসাগু করে ফেললে তাহলে খুব সহজেই হয়, আমরা বর্গের সূত্র নিতে পারি। তাহলে আমরা জানি লসাগু, হরের লসাগু করতে হয় ভগ্নাংশের, এই যে ভগ্নাংশ হর এবং লব আছে, এটার যখন আমরা লসাগু করব, যোগ বিয়োগ থাকে তখন আমরা লসাগু করি, আর লসাগু করতে হয় হরের। যদি দুটি ভিন্ন সংখ্যা হয় তাহলে আমরা কি করি, ওই সংখ্যার গুণফলই হয় লসাগু। তাহলে আমরা এখানে লিখে দিই 1 plus sin a into 1 minus sin a, এটা হচ্ছে লসাগু। এখন এই লসাগু বা এই হরকে এই হর দ্বারা ভাগ করব, যে ভাগফল পাবো তা এই লবের সাথে গুণ করব আমরা। তাহলে আমরা এই 1 প্লাস সাইন এ আর এইটা কিন্তু কাটা যায়, তাহলে এখানে থাকে মাইনাস, আর এই মাইনাসের সাথে যদি 1 গুণ করি তাহলে 1 গুণ করব যে সংখ্যার সাথে ওই সংখ্যাটি হয়। তাহলে আমরা এখানে লিখে দিই 1 মাইনাস সাইন এ, এখানে প্লাস আছে আমরা প্লাস দিব, 1 মাইনাস সাইন এ এই লসাগুকে বা এই হরকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে এই মাইনাসটা কাটা যাবে, তাহলে থাকে প্লাসটা, এই প্লাসটা এই লবের সাথে গুণ হবে, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, তাহলে 1 প্লাস সাইন এ হবে। এ সম্পর্কে বিস্তারিত আরো আমরা অনেক আলোচনা করছি পূর্বের অঙ্কগুলোতে, এর জন্য আর দীর্ঘ করলাম না। এখানে এই মাইনাস আর এই প্লাস কাটা যায়, তাহলে 1 আর 1 যোগ আকার আছে, তাহলে থাকে 2। তাহলে এ প্লাস বি, আমি যদি এ ধরি 1 কে আর বি ধরি যদি সাইন কে, তাহলে a plus b into a minus b, এটা কিসের সূত্র? A square minus b square. এর সূত্র কি? A plus b into a minus b. তাহলে আমরা এই যে দেখো এখানে a plus b into a minus b এরকম আছে, তাহলে আমরা এখানে এ মানে 1, তাহলে a square minus b, b মানে সাইন স্কোয়ার, তাহলে 1 এর উপরে যদি স্কোয়ার করি তাহলে 1ই হয়, আমার স্কোয়ারটা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। বা আমি পাওয়ার এই যে 1 এর উপর পাওয়ার 2 মানে 1, তাহলে আমি 1ই লিখে দিলাম এখানে। এখন আমরা একটা সূত্র জানি, যে 2 1 মাইনাস সাইন স্কোয়ার, আমরা cos square theta sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমি যদি এখানে cos স্কোয়ারটা রেখে দিই, cos square theta equal 1, আর এই সাইনটা এখানে প্লাসের আছে, ইকুয়াল চিহ্নের যদি অপোজিটে যায় তাহলে সেটা হবে মাইনাস, তাহলে সাইন স্কোয়ার থিটা, থিটা এখানে কোণের মান এ বি সি ডি হতে পারে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার সমান সমান কি cos square, তাহলে আমরা এখানে লিখি cos square এ, যেহেতু এখানে এ বলা আছে এ। এখন এই কসের সাথে সম্পর্ক হচ্ছে সেকের, আর আমার ডান পাশে বলছে সেক এ এর প্রমাণ করতে, তাহলে উপরে 2 আছে তাই না, আমরা তাহলে এখানে লিখতে পারি এভাবে 2 ইন্টু 1 কোসেক স্কোয়ার এ। এই যে 2 গুণ আছে 1 এর সাথে, দুই অক্ষে 2 এবং হরে আছে কি cos square এ, এখানে cos square এ আছে, অর্থাৎ এটাকে আমি একটু সমাধান করে নিলাম বা 2টাকে বাম পাশে রাখলাম, কারণ হচ্ছে এখানে আমার ডান পাশে কিন্তু 2 রয়েছে। এই লাইনের পরে যদি আবার আমি একটু এই জায়গাতে দেখাই, তাহলে আমরা এখানে এভাবে রাখবো 2 ইন্টু 1 বাই cos এ, এটাকে যদি আমি স্কোয়ার দিই তাহলে কি হয়, 1 এর উপর স্কোয়ার করলে 1 হয়, এখানে 1 আছে। এরপরে এই 2 তো লবের সাথেও পাওয়ার আর এই হরের সাথেও, তাহলে 1 এর সাথে যদি 2 পাওয়ার হয় 1 হয়, এবং এই 2 যদি cos এর সাথে পাওয়ার হয় তাহলে কি cos square হয়, এই যে এখানে যেটা cos স্কোয়ারই রয়েছে, আমরা এখানে লিখব 2 ইন্টু 1 বাই cos, এটা কার সূত্র আমরা জানি sec a divide 1 by cos a, তাহলে আমরা কি লিখতে পারি 1 বাই cos সমান সমান কি লিখতে পারি sec, যেহেতু আমার ডান পাশে sec প্রমাণ করতে বলছে, তাহলে এই ভিতরের 1 ডিভাইডেড বাই cos a মানে কি sec। এখন এইটার উপর আছে একটা স্কোয়ার, তাহলে আমি একটা স্কোয়ার দিব, তাহলে কি হয়ে গেল sec square, সুতরাং 2 sec square a, যা কিনা আমার ডান পক্ষে রয়েছে, ডান পক্ষ। আমাকে এই অঙ্কগুলো প্রমাণিত করতে বলছে, আমরা লিখে দেব এখানে প্রমাণিত। এই কথাটা না লিখলে তুমি এক মার্ক কম পাবে, এটা লিখতে হবে অবশ্যই। তাহলে আমরা খুব সহজে 13 নং প্রশ্নটি সমাধান করে ফেললাম। এখানে মান বসিয়েও অঙ্কটি সমাধান করা যায়, কিন্তু তা জটিল হওয়াতে আমি ওইভাবে না গিয়ে আমরা হরের লসাগু করে এইভাবে সমাধান করার চেষ্টা করব। পরবর্তীতে আমরা 14 থেকে ধারাবাহিকভাবে আলোচনা করব Zahir's Library YouTube channel এবং ফেসবুক পেজটিতে।